এই বাংলাদেশের পাশে বন্ধু সেজে তারা বাংলাদেশকে উস্কানি দিচ্ছে, তারা বাংলাদেশকে নাচাচ্ছে। বাংলাদেশকে যেরকম পুতুল নাচ দেখেছেন তো, যেমন সুতোর মাথায় পুতুল বেঁধে নাচানো হয়, ঠিক বাংলাদেশকে একই রকমভাবে নাচাচ্ছে কে? আজকে পাকিস্তান। বাংলাদেশের সংবাদ মাধ্যম এত জোরে জোরে কথা কি করে বলছে? তারা পাকিস্তানের কথা নাচানাচি করছে। হ্যাঁ, তারা পাকিস্তানের কথা ভাবছে, তারা পাকিস্তান তাদেরকে যেভাবে চালাচ্ছে সেভাবে কি তারা আজকে চলার চেষ্টা করছেন? সে একাত্তরের কথা ভুলে গেছেন আপনারা, বাংলাদেশের লোকজনদের বলছি আমি। এইবার মনে হয় ইন্ডিয়া চাপে পড়ে যাবে, এবার মনে হয় আইসিসি চাপে পড়ে যাবে, এবার সারা বিশ্বের কাছে ইন্ডিয়া ছোট হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে, বাংলাদেশের মানুষজন এবার বিরাট আনন্দ। আসলে আনন্দ পাওয়ার কিছু নেই দাদা, আপনাদেরকে আমার বলি, পাকিস্তান হচ্ছে পাল্টিবাজ। ও মালটা বাংলাদেশ আজ ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে, ভারতের সাথে আজকে স্ট্যান্ড বাজি করতে গিয়ে, ভারতের সাথে আজকে চোখে চোখ রেখে লড়তে গিয়ে যা ভুল করলো, এই ভুলের মাসুল হয়তো আগামী দিন বাংলাদেশ হাড়ে হাড়ে টের পাবে। যারা ভারতকে স্বাধীন যা ইচ্ছা তাই বলে, সেই সমস্ত মানুষগুলো কমেন্ট বক্স থেকে সুন্দর করে কমেন্ট করছে, সব উপরওয়ালা, সব একদম উপরওয়ালার মার, উপরওয়ালা সব দেখিয়ে দিয়েছেন। আরে ভাই, কিসের উপরওয়ালা রে? আমার পাড়ায় যদি দেখা যায় কোনো একজন ব্যক্তি আর চার চাকা গাড়ি নিয়ে ঘুরছে, তার বিরাট বিএমডাব্লিউ গাড়ি আছে, তার তিনতলা চারতলা দশতলা বিল্ডিং আছে, তাই দেখে আমার হিংসা করে লাভ নেই। আমার কি আছে সেটা আমার দেখা দরকার। কার বাড়ি আছে, কার গাড়ি আছে, বা ভারত এত কী করে উন্নয়ন করছে, ভারত এত কী করে উন্নতির পথে আছে, সেটা দেখে বাংলাদেশের হিংসা করার কোনো দরকার নেই, সেটা দেখে পাকিস্তানের হিংসা করার কোনো দরকার নেই। আপনি কখনো শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না। যেই ভুলটা আপনারা করেছেন সেই ভুলটা ভুলই থেকে যাবে। যেই পাকিস্তান ভাগ হয়ে আজ বাংলাদেশ হয়েছে, সেই পাকিস্তানের সেই দিনগুলোর কথা একবারও মনে করে দেখুন। এই পাকিস্তান আজ যাই হোক কারো বন্ধু হতে পারে না, আজ যাই হোক কারো বন্ধু হতে পারে না পাকিস্তান। পাকিস্তান এমন একটা দেশ যে প্রতি মুহূর্তে বা যে কোনো সময় ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি বা একশো আশি ডিগ্রি একেবারে পুরোপুরি ভোল পাল্টাতে পারে, যে কোনো সময় পাল্টি খেতে পারে। তার নাম হচ্ছে পাকিস্তান। যেই পাকিস্তানকে পৃথিবীর কোনো দেশ সেভাবে বিশ্বাস করে উঠতে পারে না, সেই পাকিস্তানকে একেবারে ভরসা করে একেবারে মাথায় তুলে নিয়েছে কে? আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। যে পাকিস্তানের কথা আজ তারা ওঠে আর বসে, যে পাকিস্তানকে তারা আজকে বাবা বলে, সেই পাকিস্তানকে তারা আজকে দাদা বলছে, সেই পাকিস্তানের কথা আজকে তাদের মধ্যে একটা উৎসাহ জাগছে। সেই ভারত বিদ্বেষী মানুষগুলো যারা বাংলাদেশে রয়েছেন, সবাই যে খারাপ তা নয়, অনেক ভারত বিদ্বেষী মানুষ এখন বাংলাদেশে তৈরি হয়েছে। সেই সমস্ত ভারত বিদ্বেষী মানুষগুলো, সেই সমস্ত ভারত বিদ্বেষী সংবাদ মাধ্যমগুলো, তারা আজকে পাকিস্তানের কথা ওঠে আর বসে, যার জন্য আজকে বাংলাদেশে যেন অনেক বড় ক্ষতি হয়ে গেল। সেই ক্ষতি আগামী দিনে বাংলাদেশ পূরণ করতে পারবে কি না আমি জানি না, আমি জানি না বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াতে পারবে কি না। যেই পাকিস্তান মানুষের কখনো ভালো করতে পারে না, পাকিস্তানের নিজের অবস্থাই খারাপ, তার নিজেই অর্থনৈতিকভাবে দুর্বল, সেই দেশটা বা সেই দেশের সরকার কি করে বাংলাদেশকে উপকার করবে বলুন তো?
আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটা কথা বলবো যার মাধ্যমে পাকিস্তানের পাল্লায় পড়ে বা পাকিস্তানের তালে তাল মেলাতে গিয়ে বাংলাদেশ আজ একের পর এক ক্ষতির মুখে পড়তে চলেছে। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি সুজা। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, বাংলাদেশ প্রথমেই যেই ক্ষতিটা করলো সেটা হচ্ছে তাদের দেশের ক্রিকেটকে একেবারে শেষ করে দিল। যেই ক্রিকেট যেই ক্রিকেটের জন্য, যেই খেলাধুলার জন্য আজ বাংলাদেশ বিশ্ব মঞ্চে আলোকিত, যেই ক্রিকেটের জন্য বাংলাদেশকে আজ পৃথিবীর প্রায় অনেক মানুষ চেনেন, সেই ক্রিকেটকে আজ কোথায় অন্ধকারে ফেলে দিল বাংলাদেশ, ভাবা যায়? আজকে ভারতের পেছনে লাগতে গিয়ে, ভারতের সঙ্গে চক্কর দিতে গিয়ে, ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে আজ বাংলাদেশের ক্রিকেটটা যেন ডুবতে বসেছে, তাই তো? আপনারাই তো বলেন যারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার বা বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা বাংলাদেশের সংবাদ মাধ্যম, আপনারা একটা কথা সবসময় বলেন যে আইসিসি, যেটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, সেটাকে আপনারা কি বলছেন? ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। কারণ ইন্ডিয়ার কথায় নাকি আইসিসি ওঠে আর বসে, বা ইন্ডিয়ার তাবেদারি করছে নাকি আইসিসি, যেটা আপনারা সবসময় বলেন, তাই তো? যে ইন্ডিয়ার কথায় তারা ওঠে, ইন্ডিয়ার কথা তারা বসে। দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, যখন আপনারা মনে করেন যে ইন্ডিয়ার কথায় আইসিসি ওঠে বসে, তাহলে আপনারা যেটা মনে করছেন তাহলে সেই ইন্ডিয়ার পেছনে কেন লাগতে গেলেন? আজকে ইন্ডিয়ার পেছনে পড়ে আজকে কার ক্ষতি হলো? ইন্ডিয়ার ক্ষতি হলো না আপনাদের ক্ষতি হলো? সব থেকে বেশি ক্ষতিটা তো আপনারাই করলেন। আপনাদের দেশের সেই উজ্জ্বল ক্রিকেটকে আপনারা অন্ধকারে ঠেলে দিলেন। আপনারা বারবার বলছেন যে ভারত নিরাপত্তা দিতে পারবে না, ভারতের নিরাপত্তা নেই, ভারতে বাংলাদেশের প্লেয়াররা বা বাংলাদেশের ক্রিকেটাররা বা বাংলাদেশের দর্শক থেকে শুরু করে প্রেস বা সাংবাদিকরা আসলে নাকি ভারতের নিরাপত্তার সমস্যা হতে পারে, ভারত নিরাপত্তা দিতে পারবে না বলেই আপনারা খেলাকে পুরোপুরি বয়কট করে দিলেন। মানে বিশ্বকাপের মতন এরকম একটা মঞ্চকে আপনারা বয়কট করে দিলেন। আপনাদেরকে কোথায় ভারত সরকার বা ভারতের বিসিসিআই কোথায় আপনাদেরকে সেই সরকারি নির্দেশনামা বা সরকারিভাবে বা অফিসিয়ালিভাবে কখনো কি জানিয়েছে যে আপনারা ভারত সরকার নিরাপত্তা দিতে পারবে না? যেই ভারত পৃথিবীর বুকে তার সামরিক শক্তিতে একেবারে চতুর্থতম, মানে চার নম্বরে রয়েছে, বুঝতে পারছেন? পৃথিবীর বুকে এতগুলো দেশ, তার মধ্যে টপ ফাইভের মধ্যে চার নম্বরে রয়েছে ভারত, যেটা চতুর্থতম স্থান অধিকার করে রয়েছে সামরিক শক্তিতে। সেই ভারতে আপনারা কি করে ভাবতে পারলেন যে নিরাপত্তা ইস্যু হতে পারে? হুম আপনারা মুস্তাফিজকে নিয়ে একটা আলোচনা করছেন, ঠিক আছে, মুস্তাফিজকে বাংলাদেশের জোরে বলার, বাংলাদেশের খুব ভালো খেলে ছেলেটা, সবই মানলাম, তাকে আইপিএল থেকে রিলিজ করে দিয়েছে মানলাম, তার পেছনে একটা নির্দিষ্ট কারণ রয়েছে, সেটাকে আপনারা সেই কারণটাকে বোঝার চেষ্টা করেছেন কখনো? কখনো কি আপনারা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো কি ইন্ডিয়ার ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করে কখনো জানার চেষ্টা করেছেন যে কেন মুস্তাফিজকে রিলিজ করে দেওয়া হলো? কখনো কিন্তু অফিসিয়ালিভাবে আমার জানা মতে এটা কিন্তু আপনারা জানতে চাননি। আপনারা কি করলেন যে আমরা ভারতে গিয়ে ক্রিকেট খেলবো না, প্রয়োজনে ক্রিকেটকে বয়কট করে দেবো, কিন্তু ভারতে গিয়ে আমরা ক্রিকেট খেলবো না।
আমার প্রশ্ন হচ্ছে এখানেই, বিসিসিআই বা ভারত সরকার কি এরকম কোনো অফিসিয়ালি লেটার আপনাদের কাছে আছে যেখানে তারা বলেছে যে ভারত সরকারের বাংলাদেশ দলকে সিকিউরিটি দিতে পারবে না, তাদের সিকিউরিটির সমস্যা হতে পারে, এরকম কোনো অফিসিয়াল লেটার কি আপনাদের কাছে রয়েছে? আমি বাংলাদেশে সে সমস্ত মানুষজন বা সে সমস্ত সংবাদ মাধ্যমকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের কাছে যদি সেই লেটার বা সেই অফিসিয়াল লেটার যদি থাকে যেখানে বিসিসিআই ঘোষণা করেছে যে বাংলাদেশের ক্রিকেট দল যদি ভারতে আসে তাহলে তারা সিকিউরিটি সমস্যা পড়বে, তাদের নিরাপত্তা ভারত দিতে পারবে না, এরকম যদি কোনো নির্দেশ বা সেরকম যদি কোনো কপি আপনাদের কাছে থাকে যেটা ভারত সরকারের দেওয়া হোক বা ভারতের বিসিসিআই দেওয়া হোক, এরকম যদি কোনো কপি আপনাদের কাছে থাকে, অফিসিয়ালি কপি, হ্যাঁ, কোনো একজন ব্যক্তি, কোনো একজন মিডিয়া বা কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো একজন সাধারণ মানুষ বা একাধিক সাধারণ মানুষ কে কী বলছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করলে হবে না। সরকার, বিসিসিআই এরা কিন্তু আলাদা একটা স্ট্যান্ড, আর সাধারণ মানুষ বা সাংবাদিকরা কি বলছে তার উপর ভিত্তি করে আপনারা একটা বিষয় নিজেরা নিজেদের মতো করে সাজিয়ে নেবেন, সেটা কিন্তু কখনো কাম্য নয়, ঠিক আছে। দেখুন, দেশের ভারতবর্ষ একশো চল্লিশ কোটির একটা দেশ, সেখানে অনেক মানুষ অনেক রকম কথা বলতে পারে, অনেক সাংবাদিকরা অনেক কথা বলতে পারে, এমনকি ভারতীয় ক্রিকেট বোর্ডের থেকেও কেউ কেউ আলাদাভাবে মন্তব্য করতে পারে। তবে সেটাকে ধরে যদি আপনারা বলেন যে ভারত বাংলাদেশের ক্রিকেট দলকে নিরাপত্তা দিতে ব্যর্থ, তাহলে সেটা তো মানা যায় না। আপনারা তার পক্ষে কোনো প্রমাণ কিন্তু দেখাতে পারেননি। আপনারা ধরে নিয়েছেন যে মুস্তাফিজ বাদ মানে মুস্তাফিজকে রিলিজ করে দিয়েছে কে কে আর আইপিএল থেকে, তার মানে ভারতের নিরাপত্তা সমস্যা রয়েছে। মুস্তাফিজকে যেহেতু নিরাপত্তা দিতে পারছে না, তাহলে পুরো দলকে, এমনকি সাংবাদিক প্লাস দর্শকদের কী করে ভারত সরকার নিরাপত্তা দিতে পারবে? মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে বা মুস্তাফিজকে রিলিজ করে দিয়েছে, তার পেছনে একটা কারণ রয়েছে। সেই কারণটাকে আপনারা না জেনে না বুঝে বোঝার চেষ্টা করেননি। ভারত সরকার বা ভারতের যারা ক্রিকেট বোর্ডের সদস্যরা আছেন তাদের সাথে আপনারা কোনো অফিসিয়ালিভাবে কোনো কথা বলেননি। আপনারা নিজেদের মতো করে একটা সাজিয়ে নিলেন বা একটা সাজিয়ে দিলেন যে ভারতের নিরাপত্তা সমস্যা রয়েছে, ভারতে গেলে ঝুঁকির মধ্যে পড়তে হবে, তাই আমরা ভারতে যাব না, আমরা শ্রীলঙ্কায় ক্রিকেট খেলবো, আমরা আলাদা ভেন্যুতে ক্রিকেট খেলবো, আমরা ভারতে যাব না, আমরা প্রয়োজনে ম্যাচ বয়কট করব। আপনারা অবশেষে তাই করলেন। এতে কার ক্ষতি হলো? ভারতের ক্ষতি হলো না আপনাদের ক্ষতি হলো বলুন তো? আমি আপনাদেরকে তো আগেই বলেছিলাম যে আপনারাই তো বলেন আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। তা আইসিসি যদি ইন্ডিয়ার কথা উঠে বসে তাহলে সেই ইন্ডিয়ার বিরুদ্ধে এত বড় মিথ্যাচার কেন করলেন? সেই ইন্ডিয়ার বিরুদ্ধে এত বড় পাঙ্গা কেন নিলেন? আপনারা তো ইন্ডিয়ার সাথে বাণিজ্য করছেন, আপনারা তো ইন্ডিয়ার সাথে ব্যবসায়িক লেনদেন করছেন, সরকারের সাথে যোগাযোগ রয়েছে, আপনারা ইন্ডিয়া থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন, ডিজেল কিনছেন, সমস্ত আমদানি রপ্তানি সবই চলছে। ইন্ডিয়ার উপরে আপনারা নির্ভরশীল অনেক জিনিস কেনা বেচা করছেন, সবই চলছে। তাহলে ক্রিকেটের বেলায় দোষটা কোথায়? এখানে দেশপ্রেম, অমুক প্রেম, তমুক প্রেম এসব দেখিয়ে এত এত কিছু দেখাবার দরকার ছিল না। দেখুন, আপনাদেরকে আমি একটা কথা বলি, যেদিন মুস্তাফিজকে রিলিজ করে দিল কেকেআর, তারপরে কিন্তু আপনারা চাইলে একটা বিসিসিআই মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে আপনারা কিন্তু একটা আলোচনায় আসতে পারতেন যে কেন মুস্তাফিজকে রিলিজ করে দেওয়া হলো, এর সমাধান কি, ভবিষ্যতে ক্রিকেট বোর্ড মানে বাংলাদেশের ক্রিকেট বোর্ড ভারতে এলে কোনো সমস্যা হবে কিনা, নিরাপত্তাজনিত কোনো সমস্যা হবে কিনা, বা এর কি সলিউশন আছে বা কি ভাবনা চিন্তা আছে, সেটা আপনাদের একবার ভাবা উচিত ছিল। আপনারা কোনো রকম আলোচনায় আসেননি, কোনো রকম সিদ্ধান্তে আসেননি। হঠাৎ করে যেদিন মুস্তাফিজকে রিলিজ করে দেওয়া হলো তারপরের দিন আসিফ নজরুল, যিনি একজন বাটপার বাংলাদেশের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তিনি একেবারে ক্রিকেটকে পুরো অন্ধকারে ডুবিয়ে দিল, একেবারে অন্ধকারে ডুবিয়ে দিল। এই মানুষটা কিন্তু যে কোনো সময় বাংলাদেশ থেকে পালাতে পারে। ওনার কাছ থেকে এর উত্তর নিয়ে সারবেন আপনারা, এর ওনার কাছ থেকে কিন্তু এর উত্তর নেবেন। এই যে ক্রিকেটকে আজকে যেরকম একটা অন্ধকারে ঠেলে দেওয়া হলো বাংলাদেশের ক্রিকেটকে, এর পেছনে কিন্তু সবচেয়ে মূল মাথা কিন্তু একজন, আমি মনে করি একজন সবচেয়ে মূল মাথা, সে হচ্ছে আসিফ নজরুল, যার মাথা, যার প্ল্যানে আজ ক্রিকেটটা এই পথে চলে আসলো। এমনকি বিসিবি, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা হয়তো চেয়েছিল প্রথম দিকে, কিন্তু তারা চাইলেও তাদের পক্ষে কিছু করার ছিল না, কারণ এর মধ্যে সরকার ইনভলভ হয়ে পড়েছে। বিশেষ করে আসিফ নজরুলের মতন এরকম একজন বাটপার যদি থাকে, তাহলে এর থেকে বেশি কিছু আর হবার কথা ছিলও না। আপনারা মুস্তাফিজের ব্যাপারে কিন্তু ভারত সরকার সাথে কথা বলতে পারতেন, সরকারের ব্যাপারে কথা বলতে পারতেন। আপনারা যদি মনে করতেন ভারতের যা ক্রিকেট বোর্ড তাদের সাথে আলোচনা করতে পারতেন, সরকার তো সরকার আলোচনা হতে পারতো, তাহলে কিন্তু অনেক সমস্যা সমাধান হতে পারে। পৃথিবীর অনেক বড় বড় সমস্যা রয়েছে যেখানে আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে, যেখানে দুই পক্ষ দীর্ঘদিন আলোচনার মাধ্যমে কিন্তু অনেক বড় বড় সমস্যার সমাধান হচ্ছে। সেখানে ক্রিকেট একটা সামান্য বিষয়, এটাও খুব সুন্দরভাবে সমাধান হতে পারতো। এমনকি বাংলাদেশের ক্রিকেটাররা তারা এই বিশ্বকাপটা খেলতে পারতো। তারা বাংলাদেশের ক্রিকেটাররা বিশ্বকাপে বিশ্বকাপ ট্রফি পাক বা না পাক, তাদের যে অংশগ্রহণ, তাদের যে প্রেজেন্টেশন, সেটা তো সারা পৃথিবী দেখতে পেত, তাই না? সেখান থেকে কিন্তু আজকে আপনারা বঞ্চিত হলেন। আসিফ নজরুল হঠাৎ করে ফেসবুকে ঘোষণা করলেন তিনি ভারতে আসবেন না, তিনি আসিফের সাথে কথা বলবেন, তিনি শ্রীলঙ্কা ম্যাচ খেলবেন। একেবারে প্রথম দিন থেকেই একেবারে কড়া স্ট্যান্ডে চলে গেলেন, যেটাই কিন্তু আজকে ক্রিকেটের মূল ক্ষতি হয়ে গেল বাংলাদেশের। প্রথম দিন থেকে এরকম এত বড় স্ট্যান্ডবাজি করার দরকার ছিল না। আসিফ নজরুল তার কিন্তু ভাবা উচিত ছিল যে তিনি যে দেশের মানুষ, সে দেশের ক্রিকেটটা কোথায় যেতে পারে, সে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ কী হতে পারে, সেটা কিন্তু তার ভাবা উচিত ছিল। এরকম রাতারাতি ভারতের বিরুদ্ধে বিদ্রোহ করা উচিত হয়নি তার। এটা কিন্তু অনেক সমস্যা সমাধান করা যেত আলোচনার মাধ্যমে, আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে তারপরে একটা জায়গায় আসা যেত। এত তাড়াতাড়ি এত হুটহাট করে মাথা গরম করলে কিন্তু সরকার চালানো যায় না। আপনার কিন্তু উচিত, আসিফ নজরুলের উচিত ওই মুদিখানার দোকান চালানো, তার কিন্তু সরকার চালাবার মতন তার কোনো ক্ষমতা নেই, তবু তিনি সরকারটা চালান। তার এরকম হুটহাট করে একটা সিদ্ধান্ত আসবে, তার মধ্যে এত পরিমাণে ভারত বিদ্বেষী মনোভাব কাজ করছে, যার ফলে তিনি একেবারে ভারতের বিষয়ে বিদ্রোহ শুরু করে দিলেন। এটা কিন্তু করা তার একেবারেই উচিত হয়নি। তার কিন্তু আরও একটু ভাবা উচিত ছিল, যেহেতু বাংলাদেশের ক্রিকেট এটা বাংলাদেশের একটা কি বলবো, বাংলাদেশকে আজকে আলো করে রেখেছে কিন্তু বাংলাদেশের ক্রিকেট, যেটা বাংলাদেশকে আজকে বিশ্বের দরবারে পরিচিত করেছে, সেই বাংলাদেশের ক্ষতিটা এইভাবে আসিফ নজরুলের অন্তত করা একেবারেই উচিত হয়নি। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট আজ বয়কট করে তারা আজ গোল্লায় চলে গেল, বিশ্বকাপ থেকে তারা আজকে বাদ পড়ে গেল। ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে এটা তারা আজকে করে ফেললো। আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি কি, বাংলাদেশ না খেললে নাকি পাকিস্তানও খেলবে না। এই যে একটা পাকিস্তানের মিথ্যাচার, যেটা আমি প্রথমেই বলছিলাম, পাকিস্তান প্রতি মুহূর্তে ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি যে কোনো সময় পাকিস্তান পাল্টিবাজ, পাল্টি খেয়ে যেতে পারে। যেই পাকিস্তানকে কোনো দেশ বিশ্বাস করে না, সেই পাকিস্তানকে বিশ্বাস করে কে? বাংলাদেশ। পাকিস্তান কিন্তু ক্রিকেট খেলবে, আপনারা ভালো করে জেনে রাখুন, পাকিস্তান কিন্তু ক্রিকেট খেলবে। তাদের দেশে ক্রিকেট বয়কট করার মতন এত শক্তি বা এত সামর্থ্য কিন্তু পাকিস্তানের নেই। পাকিস্তান জানে, পাকিস্তান সরকার বা পাকিস্তান ক্রিকেট বোর্ড জানে যে তারা যদি বিশ্বকাপ ম্যাচ বয়কট করে তাদের কি কি সমস্যা হতে পারে বা তাদের কি পরিমাণ ক্ষতি হতে পারে, সেটা কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড জানে। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এমনিতেই দুর্বল, পাকিস্তানের পরিকাঠামো এমনিতেই দুর্বল, তার মধ্যে যদি আবার ক্রিকেটকে বয়কট করে তাহলে পাকিস্তান আরও বেশি দুর্বল হয়ে যাবে। তাই পাকিস্তান হাওয়ায় তারা যতই দেশপ্রেম দেখাক, তারা যতই বাংলাদেশের বন্ধুর নিয়ে বন্ধু নিয়ে একটা সেন্টিমেন্ট খেলুক না কেন, সে পাকিস্তানও খুব ভালো করে জানে এই বিশ্বকাপ কিন্তু বয়কট করা সম্ভব না। পাকিস্তান শেষ মেশ পর্যন্ত, বিশ্বকাপের শেষ মানে শুরুর দিন পর্যন্ত কিন্তু পাকিস্তান এইসব জয়গান গাইতে পারে যে আমরা বিশ্বকাপ বয়কট করবো, হ্যান করবো, ত্যান করবো, এই করবো, সেই করবো, এই সবই কিন্তু পাকিস্তানের স্ট্যান্ডবাজি। তারা কিন্তু আইসিসিকে চাপে রাখতে চায়, তারা ভারতকে চাপে রাখার জন্য এই বাংলাদেশের পাশে বন্ধু সেজে তারা বাংলাদেশকে উস্কানি দিচ্ছে, তারা বাংলাদেশকে নাচাচ্ছে। বাংলাদেশকে যেরকম পুতুল নাচ দেখেছেন তো, যেমন সুতোর মাথায় পুতুল বেঁধে নাচানো হয়, ঠিক বাংলাদেশকে একই রকমভাবে নাচাচ্ছে কে আজকে? পাকিস্তান। পাকিস্তানের কথায় পড়ে কিন্তু বাংলাদেশও আজ খুব আনন্দ উৎফুল্ল যে পাকিস্তানও খেলবে না, তাহলে বাংলাদেশও বয়কট, পাকিস্তানও বয়কট, এইবার মনে হয় ইন্ডিয়া চাপে পড়ে যাবে, এবার মনে হয় আইসিসি চাপে পড়ে যাবে, এবার সারা বিশ্বের কাছে ইন্ডিয়া ছোট হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে, বাংলাদেশের মানুষজন বিরাট আনন্দ। আসলে আনন্দ পাওয়ার কিছু নেই দাদা, আপনাদেরকে আমার বলি, পাকিস্তান হচ্ছে পাল্টিবাজ, ও মালটা ক্রিকেট খেলবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ ওরা জানে ক্রিকেট না খেললে বা ক্রিকেটে অংশগ্রহণ না করলে ওদের, যদিও ক্রিকেটে অংশগ্রহণ করে কিছুই করতে পারবে না, এবং ভারতের কাছে গোহারা হেরে যাবে, তবুও বলছি ক্রিকেটে যদি পাকিস্তান অংশগ্রহণ না করে তাহলে পাকিস্তানের যা ক্ষতি হবে এই ক্ষতি কিন্তু পাকিস্তান মেটাতে পারবে না। তাই বাংলাদেশের প্রতি যতই বন্ধু সেজে থাকুক না কেন, বাংলাদেশের পাশে যতই দাঁড়াক না কেন, পাকিস্তান কিন্তু ক্রিকেট বয়কট করতে পারবে না, সেই সাহস কিন্তু পাকিস্তানের নেই। ঠিক আছে, আপনারা তো জানেন যে বাংলাদেশের ম্যাচ বা বাংলাদেশের ক্রিকেট নিয়ে আইসিসি যেই ভোটাভুটি করেছিল সেখানে চোদ্দোটা ভোট বাংলাদেশের বিপক্ষে যায়। বাংলাদেশের পক্ষে মাত্র একটা ভোট এসেছিল, সেটা হচ্ছে পাকিস্তান। আর বাকি দেশগুলো কিন্তু বাংলাদেশের পক্ষে যায়নি। যেই বাংলাদেশ এত লাফালাফি করছে, যেই বাংলাদেশ এত নাচানাচি করছে, পাকিস্তানের পাল্লায় পড়ে এত উৎফুল্ল ভাব মনোভাব যাদের, সেই পাকিস্তানের বা সেই বাংলাদেশের পক্ষে কিন্তু একটা ভোটও পড়েনি। মানে পাকিস্তান ছাড়া আর কোনো ভোট কিন্তু পড়েনি। তাহলে সেই বাংলাদেশ এত কেন লাফালাফি করে? যে বাংলাদেশের কূটনৈতিক শক্তি এরকম জায়গায় চলে আসে যেখানে কেউ ভোট দেয় না, অন্যান্য ক্রিকেট বোর্ড শুধুমাত্র পাকিস্তান ছাড়া আর কেউ বাংলাদেশকে ভোট দেয় না, সেখানে বাংলাদেশ এত জোরে জোরে কথা কি করে বলছে? বাংলাদেশের সংবাদ মাধ্যম এত জোরে জোরে কথা কি করে বলছে? তারা পাকিস্তানের কথা নাচানাচি করছে, হ্যাঁ, তারা পাকিস্তানের কথা ভাবছে, তারা পাকিস্তান তাদেরকে যেভাবে চালাচ্ছে সেভাবে কি তারা আজকে চলার চেষ্টা করছেন? সে একাত্তরের কথা ভুলে গেছেন আপনারা। বাংলাদেশের লোকজনদের বলছি আমি, আপনারা অনেকেই ভালো মানুষ, সবাই যে খারাপ তা নয়। আপনাদের মধ্যে মানছি একটা ভারত বিদ্বেষী মনোভাব কাজ করছে, ভারতের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করছেন, ভারতের বিরুদ্ধে আপনারা এই করছেন সেই করছেন, অনেক কিছু করছেন, ভারতকে সারাদিন যা তা বলে যাচ্ছেন, মানছি, সব মানছি। কিন্তু আপনারা একটিবার ভেবে দেখুন সেই উনিশশো একাত্তর সালের কথা, যেই পাকিস্তান ভাগ হয়ে আজ বাংলাদেশ হয়েছে, সেই পাকিস্তানের সেই দিনগুলোর কথা একবারও মনে করে দেখুন। এই পাকিস্তান আজ যাই হোক কারো বন্ধু হতে পারে না, আজ যাই হোক কারো বন্ধু হতে পারে না পাকিস্তান। বাংলাদেশের সংবাদ মাধ্যমের আরও একটা মিথ্যাচার, যেটা কি পাকিস্তানের কথা লাফালাফি করছে, বা পাকিস্তানের সংবাদ মাধ্যমের সূত্র ধরে তারা একটা লাফালাফি করছে কি ভারতে ছড়িয়ে পড়েছে নিপা ভাইরাস, যার ফলে ভারতীয় ক্রিকেট বয়কট হতে পারে বা ভারত থেকে ম্যাচ সরিয়ে নিতে পারে আইসিসি, নাহলে তো সরিয়ে না নিলেও আইসিসি বেশ সমস্যায় পড়বে, ভারতের বিশ্বকাপ খেলা হবে না। যেহেতু বাংলাদেশ খেলতে পারছে না, সেই জ্বালাটা বাংলাদেশের মানুষের মধ্যে রয়েছে, সেই জ্বালাটা মেটানোর জন্য তারা কি করছে, ভারতের মধ্যে নিপা ভাইরাস ছড়িয়ে পড়েছে, খুব আশঙ্কা মানে হেন হচ্ছে তেন হচ্ছে, এই সমস্ত ভুল মিথ্যা খবর তারা রটাচ্ছে বাংলাদেশ সংবাদ মাধ্যম এবং কি পাকিস্তান সংবাদ মাধ্যম, যারা টোটালি মিথ্যা বানোয়াট গল্প তারা ছড়াচ্ছে মার্কেটে। যেখানে হ্যাঁ ভারতবর্ষের কিছু কিছু জায়গায় নিপা ভাইরাস সংক্রমণ দেখা গেছে, তার মানে এমন কোনো পরিস্থিতিতে নেই যে ভারত যে নিপা ভাইরাসের জন্য খেলা বন্ধ, মানুষের যোগাযোগ ব্যবস্থা বন্ধ বা একটা খুব খারাপ সময় এসছে, এরকম পরিস্থিতিতে ভারতবর্ষ নেই। ভারতবর্ষের আবহাওয়া ওয়েদার যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, স্বাস্থ্য দপ্তর তারাও খুব ভালোভাবে কাজ করছে। এখানে একটা পুরোপুরি একটা ভুল গল্প, বানানো গল্প তারা বাংলাদেশ মিডিয়া তারা ছড়াচ্ছেন যে ভারতে হয়তো এবার ক্রিকেট বিশ্বকাপ না হতে পারে, কারণ ভারতে নিপা ভাইরাস রয়েছে। আরে এটা পুরোপুরি মিথ্যা এবং ভব। ভারতে এমন কোনো পরিস্থিতি হয়নি যে নিপা ভাইরাসের জন্য ক্রিকেট বন্ধ হয়ে যাবে, যে নিপা ভাইরাসের জন্য মানুষ চলাচল করতে পারছে না, যে নিপা ভাইরাসের জন্য মানুষের সমস্যা হচ্ছে, এরকম পরিস্থিতিতে ভারতবর্ষ নেই। তবুও সেই সমস্ত গল্প আজকে তারা মার্কেটে ছড়িয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমে ছড়ানোর চেষ্টা করছেন যে ভারতের নিপা ভাইরাস আছে, ভারতের বিশ্বকাপ নাও হতে পারে। এটা দেখে বাংলাদেশের মানুষজন ও খুব আনন্দ, যেহেতু বাংলাদেশ আবার খেলতে পারছে না। আর কিছু কিছু মানুষ এই যে ধরনের খবরগুলো যখন বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রচার করে, তার নিচে কিছু কিছু বাংলাদেশি ভারত বিদেশে অনেক মানুষজন আছে না, যারা ভারতের কি স্বাধীন যা তাই বলে, যারা ভারতকে স্বাধীন যা ইচ্ছা তাই বলে, সেই সমস্ত মানুষগুলো কমেন্ট বক্স থেকে সুন্দর করে কমেন্ট করছে, সব উপরওয়ালা, সব একদম উপরওয়ালার মার, উপরওয়ালা সব দেখিয়ে দিয়েছেন। আরে ভাই, কিসের উপরওয়ালা রে? ভারতে ক্রিকেট হবে, ভারতে বিশ্বকাপ হবে এবং খুব সুন্দরভাবে বিশ্বকাপ হবে এবং খুব সুন্দরভাবে ভারতে বিশ্বকাপ চলবে এবং পাকিস্তান শ্রীলঙ্কায় গিয়ে খেলবে, ভারতের মুখোমুখি হয়ে খেলবে। পাকিস্তানের এত সাহস নেই ভারতের ম্যাচ বা বিশ্বকাপ ম্যাচ বয়কট করার মতন। বাংলাদেশ আজ ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে, ভারতের সাথে আজকে স্ট্যান্ড বাজি করতে গিয়ে, ভারতের সাথে আজকে চোখে চোখ রেখে লড়তে গিয়ে যা ভুল করলো, এই ভুলের মাসুল হয়তো আগামী দিন বাংলাদেশ হাড়ে হাড়ে টের পাবে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কী করতে চাইছে, যে যেহেতু বাংলাদেশের ক্রিকেটাররা এবার বিশ্বকাপে খেলতে পারছে না, তাই তাদের জন্য আলাদা করে বাংলাদেশের টুর্নামেন্ট তারা আয়োজন করার চেষ্টা করছে। দেখুন, দুধের স্বাদ না কখনো ঘোলে মেটানো যায় না। বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপ, সেটা ওয়ার্ল্ড কাপই। আপনি কখনো শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না। যেই ভুলটা আপনারা করেছেন সেই ভুলটা ভুলই থেকে যাবে। আপনারা ক্রিকেটকে একেবারে অন্ধকারে ঠেলে দিয়েছেন। আপনারা বাংলাদেশের মানুষজন বা বাংলাদেশের মানুষজনকে বলবো না, বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং সরকারের ওই একটা ব্যক্তি আসিফ নজরুল, তিনি একেবারে ক্রিকেটটাকে জলের মধ্যে ফেলে দিয়েছেন, একেবারে অন্ধকার জলের মধ্যে ফেলে দিয়েছেন। আমি জানি না সেই ক্রিকেট আবার কি করে আবার আলোর পথে ফিরে আসবে। আমরা আশা করছি বাংলাদেশ আবারও ভালো জায়গা, আবারও সে আগের জায়গায় ফিরে আসবে। বাংলাদেশের শুভকামনা করে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের যে ভারত বিদ্বেষী মনোভাবটা রয়েছে, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক সাংবাদিকরা, অনেক মানুষজন রয়েছে, তাদের মধ্যে একটা ভারত বিদ্বেষী মনোভাব রয়েছে। সেই মনোভাব থেকে, সেই ভারত বিদ্বেষী মনোভাব থেকে তারা যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে তত তাড়াতাড়ি তাদের জন্যই মঙ্গল, তত তাড়াতাড়ি তাদের জন্যই ভালো। আমি চাইবো বাংলাদেশের মানুষের শুভবুদ্ধির উদয় হোক, তারা ভালো মানুষের মনোভাব দেখান, তারা ভারতের সাথে এইসব বৈরিতা করে কোনো লাভ নেই। জানেন তো, ভারত এখন পৃথিবীর চতুর্থতম সামরিক শক্তিতে এবং ভারত একটা বিশ্বের একটা শক্তিশালী উদয়মান শক্তি, তার সাথে লড়াই করে কোনো লাভ নেই। ভারত ভারতের জায়গায় আছে, তো ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার কোনো দরকার নেই। আমার পাড়ায় যদি দেখা যায় কোনো একজন ব্যক্তি আর চার চাকা গাড়ি নিয়ে ঘুরছে, তার বিরাট বিএমডাব্লিউ গাড়ি আছে, তার তিনতলা চারতলা দশতলা বিল্ডিং আছে, তাই দেখে আমার হিংসা করে লাভ নেই। আমার কি আছে সেটা আমার দেখা দরকার। কার বাড়ি আছে, কার গাড়ি আছে, বা ভারত এত কী করে উন্নয়ন করছে, ভারত এত কী করে উন্নতির পথে আছে, সেটা দেখে বাংলাদেশের হিংসা করার কোনো দরকার নেই, সেটা দেখে পাকিস্তানের হিংসা করার কোনো দরকার নেই। বাংলাদেশ বাংলাদেশকে ভারতের প্রতিটা মানুষ ভালোবাসে, বাংলাদেশের প্রতিটা অনেক সব মানুষ যে খারাপ তা না। যারাদেরকে এখন ভুলভাল বোঝানো হচ্ছে তারা তো ভুল বুঝছেন, তারা একসময় হয়তো ঠিকঠাক বুঝবেন। তবুও আমি ভিডিওটা আর বড় করবো না, শেষ করতে চাইছি। যারা আবারও বলতে চাইছি, বাংলাদেশ ফিরুক বাংলাদেশের জায়গা, বাংলাদেশ আবারও মাথা উঁচু করে দাঁড়াক বিশ্বকাপের মঞ্চে, বাংলাদেশ আবারও তার নিজের ছন্দে ফিরে আসুক, এইটা নিয়েই বাংলাদেশের প্রতি শুভকামনা রেখেই আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।